ও দয়াল, ফরিয়াদ তোমার দরবারে গো আল্লাহ। এখানে অনেকে হাত বাড়াইছে, কারোর জগতের মধ্যে বাবা নাই রে আল্লাহ। অনেকে এতিমের হাত বাড়াইছে, অনেকের জগতে মা নাই আল্লাহ। আবার অনেকে এতিমেরা হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ আল্লাহ একটু রহমতের নজর কইরা তাকে দেখেন গো আল্লাহ। পবিত্র রবিউস সানি মাসের প্রথম জুমার নামাজ আদায় করে এই দৌলতপুর জামে মসজিদের আমার কলিজার টুকরা দাড়ি পাকা মুরব্বী মুসল্লি বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা মুনাজাতের মধ্যে হাত বাড়ায় আল্লাহ, যার হাত তোমার দরবারে মায়া লাগে পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলো মাফ করে দাও মাবুদ। আল্লাহ জানি না আমাদের কোন গুনার কারণে তুমি আমাদেরকে বিপদে পালাও, আমাদের কোন গুনার কারণে তুমি আমাদেরকে মুসিবতে ফালাও। আল্লাহ আমি বিশ্বাস করি এই পৃথিবীতে আমার মতো গুনাহগার আর কেউ নাই। আল্লাহ আমার আদরের মুসল্লি ভাই বাবারা তোমার দরবারে হাত বাড়াইছে, আল্লাহ যার হাত তোমার কাছে মায়া লাগে গো, ওই হাতের উসিলায় আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলা তুমি মাফ করে দাও। ও দয়াল, ফরিয়াদ তোমার দরবারে গো আল্লাহ। এখানে অনেকে হাত বাড়াইছে, কারোর জগতের মধ্যে বাবা নাই রে আল্লাহ। অনেকে এতিমের হাত বাড়াইছে, অনেকের জগতে মা নাই আল্লাহ। আবার অনেকে এতিমেরা হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম। আল্লাহ যারার মা বাবা কবরে, মায় আব্বার কবরে আর আযাব দিও না, মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ যারার মা বাবা মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব। আল্লাহ মৃত গফুর মিয়ার জন্য দোয়া চাই। আল্লাহ গফুর মিয়ার কবরটারে নাজাতের ফয়সালা করে দাও। ওনার পরিবারের পক্ষ থেকে দোয়ার ইন্তজাম, আল্লাহ তাদের দোয়া তোমার দরবারে কবুল করে নাও। মৃত শাহজাহান মিয়া এবং তার স্ত্রী নামের জন্য দোয়া চাই। আল্লাহ মৃত্যুবার্ষিকী, আল্লাহ তাদের দোয়াগুলা তোমার দরবারে কবুল মঞ্জুর করে নাও। ও দয়াল, একজন মা অপারেশন হয়েছে, তার জন্য দোয়া চাইছে। আল্লাহ অপারেশনের কারণে যে রোগ থেকে মুক্তি কামনা করে সেই রোগ থেকে মুক্তি দান করে দাও। এ মসজিদের মুসল্লি আমাদের ভাই মোহাম্মদ শিশির, ওনাদের পরিবারের দুইজন ব্যক্তি দুনিয়া থেকে এই মাসে বিদায় হয়েছিল। আল্লাহ তাদের পক্ষ থেকে মাপ চাই। আল্লাহ আপনি তাদেরকে মাফ করে জান্নাতের আলা মকাম নসিব করে দেন। ও দয়াল, আমার মিতা শামীম ভাই, ওনার আব্বা জান অসুস্থ আছে, দোয়া চাইছে। আল্লাহ ওনার আব্বা জানকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করে দেন। এমন ভাবে আমার সব মুসল্লিরা অনেকে অনেক মুসিবতের মধ্যে আছে, আল্লাহ তাদেরকে মুসিবত থেকে উদ্ধার করেন। অনেকে অভাবের মধ্যে আছে, অভাব থেকেও উদ্ধার করেন। আল্লাহ অনেকে ঋণগ্রস্ত আছে, আল্লাহ আপনি ঋণ থেকে উদ্ধার করেন। অনেকে টেনশনে আছে, টেনশন থেকে উদ্ধার করেন। আল্লাহ হতাশাগ্রস্ত, আল্লাহ মুক্ত দান করেন। ও দয়াল, বাড়িঘরের মধ্যে আমার কত মা বোনেরা তোমার নামাজের পরে মুনাজাতের মধ্যে হাত বাড়ায়। আমার মা বোনদের দোয়াগুলা তোমার দরবারে বকশিস করলাম, কবুল মঞ্জুর করে নাও। আমার অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ আমার প্রবাসীদের দোয়াগুলা তোমার দরবারে বকশিস করলাম, কবুল মঞ্জুর করে নাও। প্রবাসীদের কামাই রুজিতে বরকত দাও, প্রবাসীদের হায়াতে বরকত দাও, প্রবাসীদের রিজিকে বরকত দাও। অনেক প্রবাসীরা মাঝে মাঝে ডুকরে ডুকরে তাদের মা বাবার জন্য কান্দে, মাপ চায়। আল্লাহ প্রবাসীদের মনের সব কষ্টগুলা লাভ করে দাও। ও দয়াল, ফরিয়াদ তোমার দরবারে। দেশ বিদেশের অনেক মানুষ ভক্তবিন্দুরা দোয়া চাই, প্রত্যেকের হাত দোয়াগুলা কবুল করে নাও। আমার মা মনোয়ারা খাতুন কয়েকটা কোরআনুল কারীমের খতমের দোয়া বকশিস করেছে, দোয়া চাইছে। আমার একজন বোন মুদাফফরগঞ্জ থেকে 2 খতম কোরআন তেলাওয়াতের দোয়া বকশিস করছে, আল্লাহ তাদের দোয়াগুলা কবুল মঞ্জুর করে নাও। একজন মহিলা গাইবান্ধা থেকে আমার আম্মা জানের জন্য কোরআন খতম করে দোয়া চাইছে, আল্লাহ সূরা ইয়াসিন 2 বার তেলাওয়াত করে দোয়া চাইছে। আল্লাহ এই তেলাওয়াত গুলার উসিলায় মাপ চাই, আমার আম্মাকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করে দেন। আল্লাহ মরণের আগে নবীজির নূরানি চেহারা মুবারক আমাদের সবাইকে বারবার দেখায়া আখিরি জবানে পরে দিয়ান মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।